2025 সালের বাজেট পাশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট ঘোষণায় একাধিক বড় সিদ্ধান্তের মাধ্যমে সাধারণ মানুষ এবং বিশেষ করে মধ্যবিত্তদের জন্য সুখবর এসেছে। কিছু পণ্যের দাম কমানো হয়েছে, আবার কিছু পণ্যের দাম বৃদ্ধি করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক 2025 সালের বাজেটে এটাই কি কি পণ্যের দাম কমছে বা কি কি পণ্যের দাম বাড়ছে। তো এটাই আমরা দেখে নেব এই ভিডিওতে। তো ভিডিওটি প্লিজ কন্টিনিউ করুন। নির্মলা সীতারামন বাজেটে ঘোষণা করেছেন, ক্যান্সার ও অন্যান্য গুরুতর রোগের চিকিৎসায় ব্যবহৃত 36টি গুরুত্বপূর্ণ ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়া হয়েছে। এর ফলে এই ওষুধগুলির দাম কমতে চলেছে, যা রোগীদের জন্য বড় সুখবর হতে পারে। দেশীয় পোশাকের দাম কমানোর জন্য শুল্ক ছাড় দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ মানুষ কম দামে দেশীয় পোশাক কিনতে পারবেন। বিশেষত মধ্যবিত্তদের জন্য এটি একটি বড় সুবিধা। মোবাইলের ফোনের দাম কমানোর জন্য শুল্ক ছাড় ঘোষণা করেছে সরকার। লিথিয়াম ব্যাটারি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ খনিজের উপর শুল্ক কমানোর ফলে মোবাইল ফোনের দাম কমবে। বাজেটের ঘোষণা অনুযায়ী LCD এবং LED টিভির দাম কমে যাবে। শুল্ক ছাড়ের ফলে সাধারণ মানুষ কম দামে নতুন প্রযুক্তি সম্পন্ন টিভি কিনতে পারবেন। চামড়াজাত দ্রব্যের উপর শুল্ক কমানো হয়েছে। এর ফলে চামড়া জিনিসের দাম কমবে এবং এটি সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে। বৈদ্যুতিক গাড়ির উপর শুল্ক ছাড়ের ঘোষণা করা হয়েছে, যার ফলে বৈদ্যুতিক গাড়ির দাম কমবে এবং পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার আরও সহজ হবে। ফ্রোজেন শিপ এবং বরফজাত মাছের উপর শুল্ক ছাড় দেওয়ার ফলে এই মাছগুলির দাম কমে যাবে। এর ফলে সাধারণ মানুষের জন্য এটি একটি স্বস্তি বয়ে আনবে। অন্যদিকে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লের উপর শুল্ক বাড়ানো হয়েছে। বেসিক শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% করা হয়েছে, যা কিছু নির্দিষ্ট পণ্য দাম বাড়ানোর কারণ হতে পারে। 2025 সালে বাজেটের মাধ্যমে সাধারণ মানুষের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। ক্যান্সার ও জীবনদায়ী ওষুধের দাম কমানো, মোবাইল ফোন, LCD এবং LED টিভির দাম কমানো, দেশীয় পোশাকের দাম কমানো সহ একাধিক সুখবর রয়েছে। তবে কিছু পণ্যের দাম বাড়ানোর ঘোষণাও করা হয়েছে। মধ্যবিত্তদের জন্য এই বাজেট অনেক সুবিধা নিয়ে এসেছে, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় প্রভাব ফেলবে। তো বন্ধুরা, বাজেট পেশের আজকের এই ভিডিওটি এতটুকুনি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।